আল্লাহ মাফ করুক, আমি বলো আজকে একটা বিরাট স্বপ্ন দেখতাছিলাম। আল্লাহ দিলে যদি আজকে পুরা স্বপ্ন দেখতে পারতাম, আমার মনে হয় কিছু একটা করে লাইতে পারতাম। আমি আমি এই স্বপ্ন পূরণের রাস্তা দৌড়ানোর লইগা বালা ব্র্যান্ডের জুতা কিনছি, যেন মাঝপথে গিয়া ছিঁড়া না যায়। আল্লাহ দিলে তাও কি পুরা স্বপ্ন দেখতে পারি? স্বপ্নের মধ্যে দিয়া বায়ে আর বাবি হুমানে কল লাগাইছে। আল্লাহ এমবই সকালে উঠলে মনে থাকে না যে কি স্বপ্ন দেখলাম, আবার স্বপ্নের মধ্যে দিয়া হুমানে কল লাগাইছে। আল্লাহ আমি ওইটা কল ধরছি, দইরা ভাবি কয়, শুভ আজকে দুপুরবেলা তুমি আমাকে বাইতে আয়া পড়বা, আজকে একটা তোমার ফেভারিট আনকমন রেসিপি বানাইতে যাইতাছি। আমি তো মনে মনে অনেক কিছু ভাই বেলাইছি, আমি কই কাম সারছে, আমার স্বপ্ন মনে হয় পূরণ হইব গো। আমি স্বপ্নে দেখতাছিলাম যে খাসির গোশ দিয়া খাইতাছি, আজকে কি খাসির গোশ দিয়া খাওয়াইব নাকি জানি। আল্লাহর দেরি করন যায়, আমি আর আমার স্বাস্থ্য ভাইয়ের রওনা দিছি। গিয়া দেহি আসলেই তো আমার পছন্দের তরকারি খাসির গোস্তের গুলডি মারি। গিয়া দেহি ছোট মাছ রানছে। আল্লাহ দিলে আমার যে ছোট মাছ চচ্চড়ি কত মজা লাগে তা নাগো কইয়া বুঝাইতে পারতাম না আমি। আমি কই ভাবি এমন কুটি কুটি মাছ আবার কই ফাইলেন, এটি তো হেভি সুন্দর দেখা যাইতাছে, এটি কি বাংলাদেশের মাছ? আমার ভাবি কয় এটি বাংলাদেশের মাছ হইতে যাইব কি লিগা, এটি বাইরের দেশের মাছ, এটি ভূমধ্য মহাসাগর থেকে ধইরা আনছি। দেখছেন আল্লাহ আমি কেমন সাফাবাজ, আমার থেকেও বড় সাফাবাজ আমার ভাবি। আল্লাহ ভাবি কয় কটর কটর কইরো না, খাও তো ভাই, দেহ কেমন হইছে। আল্লাহ অনেকদিন পরে কুটি মাছের তরকারি খাইতেছি তো জানেন না আমার কাছে বেশ ভালো লাগতাছে। কামটা করছে কি দেখছেন, তরকারির গামলাটা আমার হুমকে দিছে। আমি শ্যাট শ্যাট করে খালি তরকারিই নিতাছি। আমার ভাবি কয় ভাই তুমি খাও সমস্যা নাই, মেলাডি রানছি, তুমি কবজি ডুবাই খাও কোনো সমস্যা নাই। দেখছেন আল্লাহ কেমন জাতের ভাবি। আমার ভাই তো মনে হয় সাহস কইরা তরকারির গামলা আমার হুমকে দেয় না। আমি বাতের তিগা তরকারি বেশি খাই। আল্লাহ আমারে বাঁচাই রাখুক। আয় হায় থুকু কি কই, আমার বাবিরে আল্লাহ বাঁচাই রাখুক।